আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চরমোনাই ইউনিয়নবাসী, পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ নির্বাচন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের সমর্থিত চেয়ারম্যান প্রার্থী সৈয়দ জিয়াউল করিম ভাইয়ের কর্মী, এক নং ওয়ার্ড থেকে নলচর। আমাদের এই ভাই একজন কর্মী, সে আহত, আপনারা দেখতে পাচ্ছেন। আহত হওয়ার কারণ আপনাদের সামনে তুলে ধরছি। আজকে বাদ মাগরিব পাঁচ দশ দুই হাজার একুশ বাদ মাগরিব আমাদের ভোলানাথ খেয়াঘাট থেকে আশিনল ব্রিজের পরে আওয়ামী লীগের কর্মীরা মিছিল নিয়ে যাচ্ছে। মিছিল নিয়ে যাওয়ার পথে হাত পাখার পোস্টার তারা আর কি চিরে ফেলাইছে। চিরে ফার চেরার পরে এই ভাই একা ছিল সেখানে, ভাই প্রতিবাদ করছে। প্রতিবাদ করার কারণে তার উপরে অতর্কিত হামলা করেছে এবং আওয়ামী লীগের যারা ক্যাডার বাহিনী ছিল তারা এই ভাইকে বাগানে লড়াইছে এবং দাও নিয়ে আর কি এক সময় নামছে, ওই এক ঘরে আশ্রয় নিছে। পরে আমরা খবর পাইয়া ভাইকে উদ্ধার করেছি। বলেন, আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিন্টু আলাদার। আমি আজকে মাগরিব বাদ বাড়িতে কোনো বাইরেছি। বাড়িতে কোনো বাইরে পর আওয়ামী লীগের একটা মিছিল যাইতেছে। তারপর আমার হাতে একটা সাদা একটা লাইট ছিল, আমি লাইটটা মারছি আওয়ামী লীগের মিছিল যাওয়ার পরে। দিয়ে আমাদের আন্দোলনের হাত পাকার প্রতীকের পোস্টার লড়ে গাছ সহ। দিয়ে এবার পরবর্তী দিয়ে ওই জায়গায় পোস্টার একটা চিরা। পরে আমি জিজ্ঞেস করছি, ভাই তোরা মিছিল লইয়া যাও যাও,
পোস্টার
পোস্টার কেন সেরো? এই ফেরে আমাদের আমাদের দৌড়িয়া এই কয় কি কইলি? আমি কি পোস্টার সেরলা কেন? কিছুই কই না। এই ফের আমার স্টিলের লাইট দিয়া, বিদেশি স্টিলের লাইট দিয়ে পাঁচ সাতজনে আমার পিটাইছে মাথা মাথা বেড়াইয়া।
স্টিলের যে লাইট আছে কালো, ওই লাইট দ্বারা নাকি এই ভাইকে আঘাত করা হয়েছে। আওয়ামী লীগের ক্যাডার বাহিনী যারা আছে তারা।